প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের জন্য দুপুরবেলা আম্মু চিকেন বিরিয়ানির আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আম্মু চিকেন বিরিয়ানিটা রান্না করেছে এবং এখান থেকে কিন্তু অত্যন্ত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, যেটা দেখে আমাদের সকলের জিভে জল চলে আসলো। এখানে আম্মু দিয়েছে সালাদ, কিন্তু আম্মু চিকেন বিরিয়ানি তেমন একটা খায় না। তো চলুন দেখে আসি আম্মু তার জন্য কি রান্না করছে। যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আম্মু একটি আস্ত কই মাছকে কড়াইয়ের মধ্যে ভাজছে এবং সেই সাথে আম্মু দিয়েছে কিছু পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এগুলো দিয়ে আপনারা যখন ম্যারিনেট করে মাছটাকে ভাজি করবেন তখন কিন্তু এটার অন্যরকম একটা দারুণ সুঘ্রাণ চলে আসে। শুধু চেপা শুধু মাছ ভাজিই নয়, আম্মু কিন্তু তার জন্য করেছে চেপা ভর্তাও। এই যে দেখতে পাচ্ছেন আম্মু চেপা ভর্তা দিয়ে মাছ ভাজিটা খাবে। এভাবে খেলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো লাগে। আর সেই সাথে এখানে আছে গতকালকের চিংড়ি মাছ দিয়ে কুমড়া। আর আমাদের বিড়াল বাবা যে এখানে ওয়েট করছে কখন সেও খাবারের ভাগ পাবে, আর তার বাচ্চা এখানে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছেন গুটিসুটি মেরে সে এই ঝুড়ির মধ্যে শুয়ে রয়েছে। তার ঠিক উপরেই মাছ ভাজি হচ্ছে এবং সেটা সুগন্ধও কিন্তু তারা পাচ্ছে। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন আম্মু এখন তার জন্য ভাত বাড়ছে। আম্মু বিরিয়ানি খায় না, তো আম্মু আসলে এই বাঙালি খাবারগুলোই বেশি পছন্দ করে। আসলে সত্যি বলতে বিরিয়ানি থেকেও আম্মুর এই বাঙালি খাবারগুলোর ঘ্রাণ আরও বেশি সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আম্মু এবার মাছটা তার থালিতে পরিবেশন করবে এবং সব শেষে চাপা ভর্তাটা দিয়ে কমপ্লিট করবে। তো ভিউয়ার্স, ফাইনালি আম্মুর খাবার কমপ্লিট। আসলে বিরিয়ানির থেকে আম্মুর কিন্তু এই বাঙালি খাবারের প্রতি আকর্ষণটা অনেক বেশি, আর দেখে কিন্তু এটা আরও বেশি লোভনীয় লাগছে। দেখতে পাচ্ছেন মাছ ভাজি, সাথে পেঁয়াজগুলোকেও আম্মু ম্যারিনেট করে ভাজি করেছে এবং চাপা ভর্তা, আর সেই সাথে তো চিংড়ি দিয়ে কুমড়া আছেই। তো আজকে এই ছিল আমাদের দুপুরের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফিজ।